আমি স্টার হওয়ার পরই আমি ওকে কাস্ট করি। আমার একটি ছবি এই ঘর এই সংসার।
পুরুষ বড় হয় জগতে নারীর কারণে, ধ্বংস হয়ে যায় আবার ওই নারীর কারণে।
আর আমার মনে হয় বাংলা ছবির সিনেমার যে দর্শক আছে, এই ঘর এই সংসার যে দেখে নাই এমন লোক খুঁজে পাওয়া খুব ভার। এই ঘর এই সংসার।
রানীর মতো গাড়ির পিছে থাকবি শুয়ে।
একটা গান আছে না আমার ছবিতে, ওই যে সালমান শাহ আর বৃষ্টিকে নিয়ে একটা পার্কে, সুখ সুখ সুখিয়া,
সুখ সুখ সুখিয়া, সুখ সুখ সুখিয়া।
সালমান শাহের জন্যই আমাকে লোকে বেশি চিনে জানেন, আমার এই ছবি দিয়ে আমার পরিচিতি।
আপনার মেয়েকে নিয়ে শৈবাল পার্কে আসুন, ওখানে ওকে জড়িয়ে তো ধরবই, চুমুও খাবো, চুমুও দেবো।
আসসালামু আলাইকুম। পৃথিবীতে নাই এমনটা মনে হয় না, দুই যুগ পার হয়ে গেছে, তবুও মনে হয় এই তো আছে আশেপাশে কোথাও আমাদের সালমান শাহ। সালমান শাহ আমার মনে হয় পৃথিবীতে একমাত্র নায়ক যার মৃত্যুতে প্রায় 18-20 জন মেয়ে আত্মহত্যা করেছিল। এমনটা কোথাও ঘটেছে কিনা আমি জানি না। উত্তম কুমার মারা যাওয়াতে একজনের মৃত্যুর খবর শুনেছিলাম, সালমান শাহ। ওর মৃত্যুর ঠিক মাসখানিক পর তার মার ফোন আসে আমার কাছে। সন্তানহারা মা অনেক কান্না করছিলেন, অনেক। তো কান্না করতে করতে অনেক কথা বলতে বলতে একটা সময় বলল যে তার ডায়েরিতে একটা পাতায় আপনার কথা লেখা আছে। আমার খুব কৌতূহল হলো, আমি কি লিখেছে? বলছে ওখানে লেখা আছে 3-4 লাইনে যে এই প্রথম একজন পরিচালকের সন্ধান পেলাম যে আমাকে শুটিংয়ে বকা দিয়েছে, গালমন্দ করেছে। আমি এমন পরিচালক দেখি নাই, সবাই আমাকে তোয়াজ করে, সবাই আমাকে আমার ভুল ভ্রান্তি কোনো কিছুই আমাকে ধরিয়ে দেয় না, কিন্তু উনি একমাত্র পরিচালক মালেক আফসারী যে আমাকে সবাই সামনে অনেক বকাঝকা করেছে। আমি এই জন্য অনেক কান্না করেছি, কিন্তু তারপরও আমি মালেক আফসারীকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি।
ডায়েরিটা আছে, ওনার মার কাছেই আছে, ডিবির কাছে ছিল ডায়েরিটা, এখন ওনার মার কাছে আছে। আমি জানি এই সন্তান হারার মা কতটা ব্যথা বুকে নিয়ে আজ প্রবাসে দিন যাপন করছে। বকাটা কেন দিয়েছিলাম সে গল্পটা বলি। আমার এই ঘরে সংসার ছবির প্রথম দিন শুটিং, সেদিন ঝিগাতলায় আমার এক বোনের বাসায় শুটিং করছিলাম। ওই বোনের বাসায় ছাদে আমি সেট ফেলেছিলাম। যে ঘরটা দেখেন সালমান শাহ, ওটা ছাদে তৈরি করা। তো শুটিং হচ্ছে, শুটিং স্পটে সেদিন ছিল রোজি, ছিল খলিল ভাই, ছিল নাসির খান, ছিল তন্দ্রা ভাবি ছিলেন, তমালিকা ছিল, হ্যাঁ এই তো এরাই। তো সকালে শুটিং আরম্ভ করতে করতে একটু দেরি হয়। আমি সাধারণত 9টায় ক্যামেরা ওপেন করি, সেদিন প্রথম দিন 11টায় ক্যামেরা ওপেন হয়।
ভোর বিশুকে এই ঘর এই সংসার।
কাজ চলে ভালোভাবেই, প্রত্যেকটা টেকই তার ওয়ান টেকে ওকে হতো, দুবার বলতে হতো না।
পদার্থ বলে ডাকিস না আর, অনেক বড় আমি হব একদিন, আমাদের সংসারে আসবে সুদিন।
আর প্রথম আমি একটু অবাক হলাম যে সে কোনো মেকআপ নেয় না। আমি বললাম, কি হলো হিরো, আপনি মেকআপ নেবেন না? না, আমি তো মেকআপ নেই না। ও করে কি, একটা তাওয়াল ভিজানো থাকে ওর সহকারীর কাছে, যা শটের আগে ওটা দিয়ে মুখটা খুব মুছে, এমনি তো ফর্সা, আর একটু মুখে তাওয়াল দিয়ে ঘষলে আরো লাল হয়ে যেত একদম, মনে হয় যে মেকআপ দেওয়াই। ও কখনো মেকআপ নিত না। তো শুটিং করলাম, 2টার সময় খাওয়ার ব্রেক দিলাম, খেতে বসে গেলাম। কে কোথায়, যে অনেকগুলো রুম তো, হয়তো এখানে কেউ খাচ্ছে, ওখানে খাচ্ছে, আমিও খাচ্ছি, রোজি, আমি, খলিল ভাই, আমরা তিনজন একসাথে, বাকিরা বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করছে। তো ন্যাচারালি আমি খাওয়ার ব্রেক 1 ঘন্টাই নেই। 1 ঘন্টা পর আবার শুটিং এর জন্য লাইট টাইট রেডি করি, সবকিছু করি, আর্টিস্টদের ডাকি, সব আর্টিস্ট ক্যামেরার সামনে আসে, সালমান শাহ নেই। তা আমি প্রোডাকশন ম্যানেজারকে ডেকে জিজ্ঞেস করলাম, সালমান কোথায়, আমার হিরো কই ভাই? উনি তো আপনি খাওয়ার ব্রেক দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি টান দিয়ে চলে গেছেন। আমি এই কথা তো তোমরা আমাকে জানাও নাই। কেউ কোনো উত্তর দিচ্ছে না। আমাকে এইভাবে চলে গেল আমার স্পট থেকে শুটিং ছেড়ে, আমার অনুমতি ছাড়া। শাবানা ম্যাডামও কোনোদিন বাসা তো যাওয়া দূরের কথা, বাথরুমও যেত না, কেউ না, কেউ না। তো আমার একটু মাইন্ডে লাগে, আমি আমাকে না বলে চলে গেল, ওকে অপেক্ষা করি।
আরো 1 ঘন্টার পর সে আসে, মোট 2 ঘন্টা পার হয়ে যায়, মানে 2টায় খাওয়া ব্রেক দিয়েছি, 4টা বাজে তখন সে আসে। সুপারস্টার তো ওইভাবে সে অভ্যস্ত, কেউ কিছু বলে না। তো আমি ভাবলাম যে প্রথম দিন শুটিংয়ে যদি সে এমন করে তো প্রবলেম, ছবিটা বানানো প্রবলেম হয়ে যাবে। বললাম যে ভাই তুমি হয়তো জমিদার, সে জমিদারি খাওয়া খেতে গেছো বাসায়, কিন্তু আমরা তো ডাল ভাত খাই এখানে, তো তোমাকে তো আমার সাথেই খেতে হবে, তুমি আমাকে না বলে গেলা কেন? আমার অনুমতি ছাড়া যখন বাইরে গেলা, এই ছবিটা আমি আর করবো না, দেখা বলে আমি বাড়ির ছাদে চলে যাই। ওখানে যে সিগারেট টিগারেট খাচ্ছিলাম, মেজাজটা একটু খারাপ হয়ে গেছিল, কিন্তু একেবারে ছবিটা করবো না এটা কিন্তু মনের কথা না। আমি জাস্ট বিড়াল মারা আর কি, প্রথম দিন যদি শাসন না করি পরে তো প্রবলেম, বুঝেনি তো, সুপারস্টারদের ট্যাকেল করা খুব কঠিন। তো আমি ছাদে প্রায় 10-15 মিনিট পার, এর মধ্যে দিয়ে খলিল ভাই আসলেন। ওই বাড়িতে আবার লিফট নাই, উনি বেচারা সিঁড়ি বেয়ে বেয়ে, আমরা দোতলায় শুটিং করছিলাম আমার বোনের ড্রয়িং রুমে, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে আসছে। উপরে একটা সেট আছে, আগেই বললাম, ওই সেটের মধ্যে আমি সোফা সেটে বসে সিগারেট খাচ্ছিলাম। তো আসে, এসে বলে যে আপনি তো বকাঝকা করলেন, এখন তো হিরো কাঁদতে কাঁদতে চোখ ফুলে ফেলছে। বলেন কি? হ্যাঁ, আমি তো ভাবলাম ও চলে যাবে রাগ করে। তো না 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 না, কোথায় যাবে, ও তো কান্না করতেছে, সবাই মিলে আমরা বোঝাচ্ছি, কিন্তু সে, আমার মনটা খারাপ হয়ে গেল। সিঁড়ি বেয়ে নামলাম, নেমে আমি দেখি রোজি ওর চোখ মুছাই দিচ্ছে, তন্দ্রা ভাবি ওর পাশে, তমালিকা বোঝাচ্ছে, কিন্তু ও এরকম মাথাটা নিচ করে এরকম বাচ্চাদের মতো। আমি তো একটু বুঝিনি তো, একটা মানুষ কান্না এমন একটা জিনিস, আপনার সামনে যদি কেউ কাঁদে আপনার চোখেও পানি আসবে। আর আমার এমনি একটু দিল নরম, আমি ওগুলো সইতে পারি না। আমি তখন তাকে উঠে বুকে জড়া দিলাম, এই কান্দো কেন তুমি? না না না, এমনি আসলে আমি ভুল করছি। আমি টিস্যু আনাইলাম, চোখ মোছাইলাম। আমি আরে পাগল, আমি তো এমনি তোমার বকা দিছি, তুমি গেলা কেন আমাকে না বলে? আমি আর কোনোদিন যাব না। আমি তা ঠিক আছে, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। যাই হোক, কাঁদলে তো চোখ লাল হয়ে যায়, দেখলাম যে শট নেওয়া যাবে না। এই দেখুন আমারও এখন কান্না পাচ্ছে।
আমি ওকে ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে চা খাই দুজনে মিলে। ও আবার দুধ চা খেত না, রং চা, ওর জন্য আলাদা আদা দিয়ে লং এলাচি দিয়ে চা করা হতো। ওর চা আমিও ভাগ করি, ওর সাথে শেয়ার করি, খাই দুজনে, খেয়ে বুঝাই দেখো তুমি যে অনুমতি ছাড়া চলে গেলে, আমি তো জাস্ট লাইট টাইট সব রেডি করে একটা মুডে তোমাদের ডাকলাম, তুমি নাই, কেমন লাগে বলো? হ্যাঁ এটা আমার ভুল হয়ে গেছে। আমি থাক চলো কাজ করি, কাজ করি। ওই থেকে তার সাথে আমার একটা ভালোবাসার বন্ধন তৈরি হয়ে যায়। আপনি দেখবেন একটা আমার এই ভিডিও দেওয়া আছে, আমার মাথায় ছাতা ধরা আছে, সেই স্পটটা এফডিসিতে তখন শুটিং করছিলাম এই ছবির। সে কি রোদ চৈত মাসের, বুঝছেন, মাথাটা একদম ফেটে যাচ্ছিল। হঠাৎ দেখি যে একটা ছায়া আমার মাথার নিচে। আমি ক্যামেরাতে লেন্স টেন্স ফিট করছিলাম, ক্যামেরা ম্যাগাজিন নিয়ে গেছে ফিল্ম ভরার জন্য, ছাতা। আমি আরে আপনি? না না রোদ তো মাথায়। আমি এই প্রোডাকশন পাই কেউ ছাতাটা ধরো। না না আমি ধরবো, আমি ধরবো। মানে এই যে একটা ভক্তি, এই যে একটা শ্রদ্ধা, এটা না অন্য কোনো হিরোর মধ্যে আমি পাইনি। এই যে একটা ভক্তি শ্রদ্ধা, ছাতা ধরবে একটা সুপারস্টার, একটা ডাইরেক্টরের মাথা ছাতা ধরবে, এটা হয় নাকি? হয় না। যাই হোক, ওই ছবিটা আইয়ুব আকন তুলে ফেলে। ওই ছবিটা পরে অনেক ভাইরাল হয়। এই মানে যখন ফেসবুকের যুগ আসে তখন। এই হলো আমাদের সালমান শাহ। ও মাঝে মধ্যে করতো কি জানেন, আমার অফিসে চলে আসতো পুরানা পল্টনে। তো অফিসে এসে একদম জুতা, ও তো আবার খুব সুন্দর সুন্দর জুতা পরতো, আর ওর একটা স্বভাব ছিল বুকে কলম রাখতো অনেকগুলা। ওই আমলে আমি ওর কাছে 18,000 টাকা দামের কলম দেখেছি ওই আমলে, অনেকগুলা। ওর কলম খুব পছন্দ, কলম, নতুন নতুন জুতা, আমাকে অনেক গিফট করছে জুতা, কলম এগুলা গিফট করছে, আমার ছেলেকে গিফট করছে। একটা ছবি দেখেন না, সালমান শাহর কোলে একটা ছেলে, অনেকে মনে করে তার ছেলে, ওইটা আমার ছেলে, ওইটা আমার ছেলে। এই তো আমি কি হলো হঠাৎ করে এই টাইমে, কলা শুটিং ছিল এক জায়গায়, আমি প্যাক আপ করে দিয়ে চলে আসলেন। কেন? কার এদের কোনো অ্যারেঞ্জমেন্ট নাই, কিছু নাই, জাস্ট একটা মানে ঠোকাই ছবি বানাইতেছে। আমি বললাম যে ভাই আপনারা অ্যারেঞ্জমেন্ট ট্যারেঞ্জমেন্ট ঠিক করেন, ঠোকাই ছবি তো আমি কাজ করবো না, বলে চলে আসছে। আমি ছবিটার নামটা নিলাম না। যাই হোক, এসে ওই জুতাটা খুলেই হ্যাঁ বলে সরি বইলা না, একদম পুরো সোফার মধ্যে পাটা তুলে শুয়ে পড়ছে। এই আর বলে আমার ফোনটা দেন আপনার। তখন তো মোবাইল ছিল না, আমার ল্যান্ড ফোনটা তাকে দিলাম।
ফোনে চালিয়ে যাচ্ছে, কুটুর কুটুর আলাপ। তাই বুঝতে পারছি ওই পাশে কোনো মেয়ে মানুষ আছে, ইয়াং ছেলে, বুঝছেনই তো। তা আমি আবার আমার অফিসের নিচেই বাসা, তা আমি আবার ইন্টারকমে রোজিকে বললাম যে সালমান শাহ এসছে, কিছু খাবার পাঠাও। এই তো ওর প্রিয় খাবার পায়েস। হ্যাঁ, তো রোজি আবার খুব রান্নায় পারদর্শী, 10-15 মিনিটের মধ্যেই ব্যবস্থা করে ফেলছে আমার মনে হয়। খাবার পাঠালো, দুপুরে আবার আমার সাথে খেলো সে। আমরা ওই আমার পাশে একটা হোটেল ছিল, সেটা কি যেন নাম, নাম করা হোটেল, মাছ ভাতটা, যাই হোক, ওখান থেকে খাবার আনাই, খাবার নিয়ে খাই। আমার সাথে অনেক কথা, মনের কথা শেয়ার করতো, জানেন, অনেক মনের কথা শেয়ার করতো সে। বাবার খুব ভক্ত ছিল, অন্ধভক্ত থাকে না বাবার, বাবা খুব মানে মনে করেন যে ডেলি 10 বার না হলে শুটিং স্পট থেকে বাবাকে ফোন দিত। বাবা খুব ভক্ত ছিল। আর দুঃসাহসী ছিল। একটা গান আছে না আমার ছবিতে, ওই যে সালমান শাহ আর বৃষ্টিকে নিয়ে একটা পার্কে, সুখ সুখ সুখিয়া, ওই গানটা
সুখ সুখ সুখিয়া, সুখ সুখ সুখিয়া, সুখ।
শুটিং হচ্ছিল গুলশান 1 নম্বর লেক পার্কটা আছে না, ওই পার্কে। তো আমার আবার সহশিল্পী ছিল প্রায় 20 জন, নাচের পিছনে সাদা কাপড় পরা দেখবেন। তো ওখানকার লোকাল ছেলে পেলের মধ্যে একজন ওই গুলশান বাজারের নেতা ধরনের, ও আর খুব বাজে উক্তি করছিল আর ছোট ছোট ঢিল মারছিল মেয়েদের। তো একটা মেয়ে এসে আমাকে বলে যে এরকম এরকম, যে স্যার এরকম এরকম ডিস্টার্ব করতেছে। সালমানের কানে যায় কথাটা। আমার উত্তর দেওয়ার আগে সালমান কে কে বলে সে সামনে এগিয়ে যায়। বিশ্বাস করেন, ওরা প্রায় 10-12 জন। এই 10-12 জনের সাথে সিনেমার ফাইটের মতো, জানেন, সিনেমার ফাইটের মতো একটা ছেলে তার সামনে দাঁড়াতে পারে না। একটা করে ঘুষি, একটা বেশি ঘুষি দিতে হয়নি তাকে। আবার ওর কাছে লাইসেন্স করা পিস্তলও ছিল। তারপর জোরে চিৎকার করে বলল, এই পিস্তল নিয়ে আয়। ওই ছেলেটা তো দৌড় ভাই ভাগ, কিন্তু বান্দা ছাড়ার কথা না, পিছে পিছে। বলে যাই হোক, আমি দৌড়ে চিৎকার করে থামাইলাম, আরে হিরো বাদ দেন তো, বাদ দেন, হয়েছে না, মেয়েদের ডিস্টার্ব করবে কেন, ওরা কি পাইছে। এই ছিল সালমান শাহ। আরেকটা ঘটনা বলি, কারণ বাজারের সামনে একটা হাইজ্যাকার একটা মেয়ের চেন টান দিয়ে পালাচ্ছিল, তার গাড়ি ছিল পিছনে, সে দেখে ফেলে, গাড়িটা স্পটে রেখে ওখানে নেমে সেই হাইজাকারের পিছনে পিছনে ছুটছে, কোমর থেকে পিস্তলটা হাতে নিয়ে, এবং ব্লাইন্ড ফায়ার করছে সে। পুরা কারণ বাজার হইচই পড়ে গেছে এবং ধরে ফেলে, দুজনের মধ্যে একজনকে ধরে ফেলছে সে, ধরে পরে পুলিশকে দেয়। এটা পরে তখন পত্রিকায় রিপোর্টও হয়েছিল, নিউজগুলো হয়েছিল। খুব সাহসী, রিয়েল হিরো যাকে বলে, রিয়েল হিরো। হ্যাঁ, আবার দেখেন এত সাহসী ছেলের, ওই যে বললাম না, অল্পতে কেঁদে ফেলে, অল্পতে অনেক খুব সফট মনটা। সোনা মিয়া নামে একটা ছেলে ছিল, খুব মোটা, অনেক মোটা একেবারে। এই টোটাল পরিবারটাকে সে চালাতো, এটা কেউ টের পায়নি, তার মৃত্যুর পরে এগুলো প্রকাশ পেয়েছে। আমাদের যে এফডিসির পাশে যে বস্তিটা, এই বস্তিতে না হলেও 20টা ফ্যামিলিকে সে সংসার চালাতো, 20টা ফ্যামিলির সংসার চালাতো সে, প্রত্যেক মাসে মাসে টাকা দিত। এগুলো আমরা জানতাম না, মৃত্যুর পর ওই বস্তির ওরাই এসে কান্নাকাটি করে বলছে। আর ওর ভক্ত বলতে কি ছিল বুঝিনি তো। আচ্ছা, 24 বছর পার হয়ে গেছে, তারপরে দেখেন তার ভক্তরা কেমন পাগল। আমি একটা ছোট্ট ঘটনা বলি। একটা মার্সিডিজ গাড়ি ঢুকলো এফডিসিতে, এক মা তার মেয়েকে নিয়ে আসছে। বললাম না একটু আগে যে অনেক মেয়ে আত্মহত্যা করছে, এই মেয়েও আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু ওরা সেভ করছে, মানে হাসপাতালে নিয়ে ওয়াশ টোয়াশ করে মেয়েটাকে বাঁচাইছে মা, ওর ফ্যামিলি। কিন্তু ওকে এফডিসিতে নিয়ে আসছে, মেয়ে দেখতে চায় এফডিসিটা কোথায় হাঁটতো সালমান শাহ, কোন মেকআপ রুমে মেকআপ নিত। তো 4 নম্বর মেকআপ রুমের একদম এফডিসি ঢোকার সময় প্রথমেই 4 নম্বর ফ্লোরটা পড়ে, ওই 4 নম্বর ফ্লোরে মেকআপ রুমে তাকে নিয়ে যাওয়া হয়। এই চেয়ারে বসতো, এখানে মেকআপ নিত। ওই চেয়ারটা ধরে ওই মেয়ের যে কান্না রে ভাই, হায় রে কান্না। এই নামই ভালোবাসা, বুঝছেন, এর নামই ভালোবাসা। আবেগী মানুষ, আবেগী মানুষ, হুট করে চলে গেল। ওর মৃত্যু নিয়ে তো অনেক রহস্য, অনেক রহস্য। কে বলে আত্মহত্যা করছে, কে বলে হত্যা হচ্ছে। এই বিধাতা জানেন কি হচ্ছে, কিন্তু এমন একটা হিরো আসবে না জানেন, কখনো দুই টেক দিতে হতো না তাকে। কেমন যেন একটা মেধারে ভাই। আর ডায়লগ, আপনি মনে করেন যে এক পাতা হোক আধা পাতা হোক ডায়লগ, একটু চোখ বুলাবে, চোখ বুলাবে, মনে মনে বিড় বিড় করবে, দেন মুখস্থ। অন্যরা তো সব প্রম করতে হয়, আমাদের দেশে শুটিংয়ে দেখবেন যে অন্যদেরকে প্রম করে ডায়লগ ধরিয়ে দিতে হয়, একদম মুখস্থ বান্দা মুখস্থ বলে যাবে। ফামলিং করতো কথায়, দেখবেন কথা একটা ফামলিং আছে, ওটা কিন্তু ওর একদম জন্মগত ফামলিংটা। ওর সাথে আমার প্রথম দেখা হয় হিরো আলমগীরের বাসায়। ওই বাসায় আমার খুব যাওয়া আসা ছিল, ওনার সাথে আমার অনেক দিনের সংসার। ওনার ওয়াইফ অনু, বিনু, এরা আমার বন্ধুর বোন, আমার একদম বাল্যকালের বন্ধু জাহাঙ্গীর মির্জার বোন অনু, বিনু, আখি, তুলতুল, এদের জন্ম আমার সামনেই। তো আখি আমাকে প্রথম পরিচয় করায় দেয় যে এর নাম ইমন। একটা ফান্টার বোধ হয় বা কোনো কোকা কোলা বা ফান্টার একটা পানীয় অ্যাড করেছিল সাইকেল কাঁধে নিয়ে। তো আমাকে ওই অ্যাডটা দেখায় ওইখানে। তখন ওই যে বড় ভিসিআরে বড় ক্যাসেট ছিল, ওই ক্যাসেটে দেখায় একটা যে মামা, আমাকে মামা ডাকে আখি আলমগীর, মামাই সম্পর্ক, অরিজিনালি মামা আমি, মামা একে কাজে লাগাবেন। কিন্তু তখন সে ফিল্মে আসে নাই। আমি হ্যাঁ হ্যাঁ বলি, কিন্তু পরে মাথায় নেই না। আমি স্টার হওয়ার পরই আমি ওকে কাস্ট করি। আমার একটি ছবি এই ঘর এই সংসার, জানেন এই ছবিটা রিলিজ হবার এক মাস পরই সে পৃথিবী থেকে বিদায় নেয়। আর এই ছবিটা রিলিজ হয় তখন একটা ল্যাংটার যুগের ছবি, আর সেই কি ভালগার ছবি চারিদিকে, ওর মধ্যে আমার এই ঘর এই সংসার, বলেন পাবলিক টানতে পারছিলাম না। কিন্তু ওর মৃত্যুর এক মাস পর step by step, step by step হতে হতে আজ 24 বছর যাবৎ সুপারহিট। বাংলাদেশের এমন কোন চ্যানেল নাই এই ছবিটা একবার নয়, দুইবার নয়, 10 বার নয়, 50 বারের উপরে চলেছে। আর আমার মনে হয় বাংলা ছবির সিনেমার যে দর্শক আছে, এই ঘরে সংসার যে দেখে নাই এমন লোক খুঁজে পাওয়া খুব ভার। এই ঘর এই সংসার সালমান শাহের জন্যই আমাকে লোকে বেশি চিনে, জানেন। আমার এই ছবি দিয়ে আমার পরিচিতি, এই ছবি দিয়ে পরিচিতি। ভাই সালমান, তুমি যেখানেই থাকো ভালো থেকো, সবাই আমরা দোয়া করি তোমার জন্য, সবাই আল্লাহ তোমাকে বেহেশত নসিব করুক।
হয়ে যায় আবার ওই নারীর কারণে, নারীর কারণে, হায় রে নারীর কারণে।